সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এসেছি পেঁয়াজের বাজারে। তো পেঁয়াজ বাজারে চলুন জেনে নেই আজকের পেঁয়াজের বাজার দর। আসসালামু আলাইকুম। কাকা, ভালো আছেন? এই যে পেঁয়াজের বাজার দর কি অবস্থা?
পেঁয়াজ বাজার একটু দাম কম, 5 টাকা কেজি, আজ 80 টাকা, 75।
ও, দাম কমে গেছে না?
হ্যাঁ, দাম কমে গেছে।
ও, গত হাটে ছিল 80, আজকে 75। আর এই যে এটা নর্মালটা?
60 টাকা, আজকে 50।
ও, 60 টাকা বেচছেন, আজকে 50, 10 টাকা কমে গেছে এটাও। এই দাম কমার কারণ কি চাচা?
পেঁয়াজ আসছে দেখি দাম কমে যাচ্ছে আস্তে আস্তে।
ও, আমদানিও বেশি হচ্ছে নাকি? ও, এই যে শুনলেন ভাইরা, ইন্ডিয়ান পেঁয়াজ বাজারে নেমে গেছে, যার কারণে পেঁয়াজের বাজারটা কম। তো আসলে পেঁয়াজের বাজার বোঝা কঠিন। শুরুতে ছিল 100 থেকে 120 টাকা কেজি, তো বর্তমানে চলতেছে এই যে এটা হলো 75 টাকা কেজি, অর্থাৎ 3000 টাকা মণ। তো বলা যাচ্ছে না সামনে পেঁয়াজের দাম আরও কমবে কিনা, কারণ ইন্ডিয়ান পেঁয়াজ যদি আরও বাজারে আসে তাহলে আরও কমে যেতে পারে। তো এই ছিল বাজার দর। তো এরকম নিত্য নতুন দু একদিন পর পর বাজার আপডেট পেতে আমাদের সাথে থাকুন, সাথে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।